মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায়ান্তে আমরা সবাই আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। আর একটু জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আমরা যখন আল্লাহর কোনো বান্দা হিসাবে নিয়ামত পাই, আর নিয়ামতের যখন শুকরিয়া আদায় করি, তখন আল্লাহ এই বান্দার প্রতি নিয়ামতটা বাড়াইয়া দেয়। তাহলে আজকে যে উলামায়ে কেরামরা, যারা পীর মাশায়েখরা আমাদের মাঝে উপস্থিত আছেন, তারা তো আমাদের জন্য নিয়ামত। তাদের সিনার মধ্যে আছে এলমে দ্বীন, তাদের সিনার মধ্যে আছে কোরআন এবং হাদিসের নূর, এবং তাদের মাধ্যমেই আমরা পথ চলার রাস্তা পাই দ্বীন ইসলামের পথে, আল্লাহর পথে, রাসূলের পথে, জান্নাতের পথে আমরা পথ নির্দেশিকা পাই তাদের কারণেই। এ সমস্ত আলেম ওলামাদের মসজিদে বসতে পেরে, মজলিসের মধ্যে বসতে পেরে আমরা সবাই আবারও আল্লাহর শুকরিয়া আদায়ান্তে পড়ি আলহামদুলিল্লাহ। দুরুদ আর সালাম প্রেরণ করছি যিনি আখিরি জামানার নবী, যিনি সাইয়্যিদুল আম্বিয়া নবী, যিনি শাফিয়াল মুজনিবিন নবী, যিনি রাহমাতাল লিল আলামিন নবী, যিনি উম্মতের দরদি, উম্মতের কান্ডারি, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী, গায়েব কি খবর দেনেওয়ালা নবী, সেই নবী পাকের দরবারে জানাই লাখ কোটি দুরুদ আর সালাম। পড়াই সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহব্বতে পড়ি আল্লাহুম্মা আমিন। বাবারা, ওয়াজ তো আমরা সবার সবসময় আমাদের কথা শুনেন। শেখ সাদী আব্দুল্লাহ সাহেব সুন্দর আলোচনা করবেন, শুধু আলোচনাই না, এশকের কিছু ঔষধ আপনাদেরকে দিবেন। নিতে রাজি আছেন তো? কথা বলবেন না? একটু নারায়ে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। আচ্ছা, এই যে আপনারা ঘাড় ঘুরিয়ে চাইলেন, শক্তি লাগছে কি না? এরপরও কথা বলেন না। ঘাড় ঘুরিয়ে যে চাইলেন, শক্তি লাগছে কি লাগছে না? তো এই যে ঘাড় ঘুরালেন, শক্তি ব্যয় করলেন, আর নারায়ে তাকবীর ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এগুলি বললে শক্তি দিয়া বলতে কি আপনাদের কষ্ট হয়? ঘাড় ঘুরাতে কষ্ট হয় নাকি আওয়াজ করতে কষ্ট হয়? আওয়াজ করতে কষ্ট হয় নাকি ঘাড় ঘুরাতে কষ্ট হয়? ঘাড় ঘুরাতে কষ্ট হয়, কিন্তু আওয়াজ করতে, এরপরও বাঙালি কথা কয় না। জোরে কন আল্লাহু আকবার। ওই মাহফিলটাকে গরম করতে হবে, এশক লাগবে কি লাগবে না? ও বাবা, ফুলা যুবক হইছে, তো বাবায় বউ চায়া বিয়া করাইছে, কথা কন ঠিক কিনা? তো ফুলার ভিতরে এশক নাই, বাচ্চা হইব নি? এ কথা কয় না। এশক লাগবে কিনা? এশক ছাড়া কাজ হবে না, কথা বলেন ঠিক কিনা? এশক লাগবে, মহব্বত লাগবে, ভালোবাসা লাগবে। ভালোবাসা ছাড়া কিছুই পাওয়া যায় না। আমার আল্লাহ পাক আমার নবীজিকে বানাইছেন ভালোবেসে, জোরে কন সুবহানাল্লাহ। আমার নবীজিকে নারায়ে তাকবীর দেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান মেহমানের আগমন এই মাহফিলের পক্ষ থেকে শেখ সাদী আব্দুল্লাহ সাদেকপুরী সাহেবের আগমন এই মাহফিলের পক্ষ থেকে, আয়লাবয়ের পক্ষ থেকে জোরে কন আল্লাহুম্মা আমিন। বাবার আমার ভাইয়েরা, হুজুর অনেক দূর থেকে আসছেন, কষ্ট করে আসছেন। আমি যে কথাটা বলছিলাম যে আল্লাহ পাক তার পিয়ারা হাবিবকে মহব্বত করে ভালোবেসে বানাইছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উল্লেখ করে বলেছেন, লক্ষ্য করে বলেছেন, আল্লাহর হাবিবকে শান মান বাড়ানোর জন্যে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা মানুষের কাছে বোঝানোর জন্যে, সৃষ্টি জগতের কাছে বোঝানোর জন্যে মহান আল্লাহ পাক বলেন, সমস্ত নবী রাসূল যারা 1 লক্ষ বা 2,24,000 পয়গাম্বর, সবাই চাইছে আমি আল্লাহকে খুশি করার জন্যে, আর আমি চাই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে খুশি করার জন্যে। সব নবী রাসূলরা চাইছে আল্লাহরে খুশি করার জন্যে, আর আল্লাহ চায় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহরে খুশি করতে। তাহলে সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ পড়লে আস্তে হবে না জোরে হবে? মহব্বত থাকবে কি থাকবে না? ভালোবাসার দরকার আছে কি নাই? আমার নবীর ভালোবাসা এরকম যে নবীর ভালোবাসাটাই আল্লাহর নবীর ভালোবাসার কারণে মানুষ জান্নাতি হয়ে যাবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শেখ সাদী আব্দুল্লাহ সাদেকপুরী সাহেবের আগমন এই মাহফিলের পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এত আস্তে কইলেন, হুজুর আসাতে আপনারা খুশি না বেজার? তাহলে মহব্বতে কন আলহামদুলিল্লাহ। হুজুর এত দূর থেকে আসছেন, আপনাদের মহব্বতে আসছেন, কথা বলেন ঠিক কিনা? আপনাদের কাছে উনি আলোচনা রাখবেন, করবেন। জিকিরের দরকার আছে কি নাই? জিকির মানে স্মরণ করা। আল্লাহর অলিগণ, এখানে একজন আল্লাহর অলি বসা, আপনারা মানেন কি মানেন না? নবীজির বংশের মানুষ, আল্লাহর অলিগণ মানুষকে জিকির শিক্ষা দেন। জিকির হলো কি? মহান আল্লাহ পাককে স্মরণ করা। এমনিতে স্মরণ করলে চলবে না, স্মরণ করার মধ্যে কিছু পদ্ধতি আছে, এই পদ্ধতির মাধ্যমে আল্লাহকে স্মরণ করতে হবে। তো আল্লাহকে যে স্মরণ করবেন, এই স্মরণ করার যে পদ্ধতি সেটা হলো জিকির আজকার। এই জিকির আজকার শিক্ষা দেন অলি আল্লাহগণ। অলি আল্লাহগণ দেশে দেশে, বাড়ি বাড়ি ঘুরে ঘুরে আল্লাহর জিকির তারা শিক্ষা দেন। তো সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের মধ্যে ইসলামকে রেখে গেছেন, সাজিয়ে গেছেন সুন্দর করে, সেই ইসলামের মতে পথে আমাদের চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের ধর্মের নাম কি?
আওয়াজ দিয়ে বলতে হবে, আমাদের ধর্মের নাম কি? আমরা মুসলমান, কথা বলেন ঠিক কিনা? আমাদের ধর্মের নাম ইসলাম, আমরা মুসলমান, কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রভু কে? আল্লাহ। আমাদের প্রভু কে? আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের নবী এবং রাসূল। এই কথাটাই মহান আল্লাহ পাক তার পিয়ারা হাবিবের মাধ্যমে ঘোষণা দিয়েছেন, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। হাদিস শরীফে আছে, কোনো মানুষ যদি এই দোয়াটা ফজরে তিনবার, মাগরিবে তিনবার যদি কোনো মানুষ পড়ে, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আমলটা করার কারণে কাল কিয়ামতের ময়দানে তারে খুশি করা আমার আল্লাহর উপরে কর্তব্য হয়ে যাবে। তাহলে আল্লাহরে খুশি করতে চাইলে এই সমস্ত দোয়া কালামের দরকার আছে, জিকির আজকারের দরকার আছে, মিলাদ কিয়ামের দরকার আছে কি নাই? মিলাদ কিয়াম করতে হবে। মিলাদ কিয়ামের মাধ্যমে নবীজিরে খুশি করা যায়, কথা কন ঠিক কিনা? আর নবীজি খুশি হইলে কে খুশি হয়? আওয়াজ দিয়ে বলেন, কে খুশি হয়? আর নবীরে খুশি করতে চাইলে আল্লাহর অলিগণকে খুশি করতে হবে, যে যে পীরের কাছে বয়াত, কথা কন ঠিক কিনা? বাবারা আমার, ভাইয়েরা, আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে কোন আল্লাহু আকবার। আমার আগের বক্তাগণ কবর এবং হাসর, মৃত্যুর কথা নিয়ে কথা বলেছেন। মৃত্যু গ্রহণ করার আগে, মৃত্যুবরণ করার আগে যে কাজটা আমাদের সব সময় করতে হবে, সেই কাজটার নাম হলো তওবা। সেই কাজটার নাম কি? আমার সাথে কথা বলবেন। হুজুর তো এসে গেছেন, আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন কিনা? হুজুরের আলোচনা শুনবেন, কিন্তু এর আগে আমরা একটু সময় তো কাটাতে হবে, হুজুরকে একটু বিশ্রাম দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? তো এই যে বিশ্রাম করবে, এই সময়টুকু আমরা কোনো না কোনোভাবে কাটাতে হবে তো। তাহলে আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আমরা যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পরে হবে আমাদের কবর, নাকি তার আগে কবর? কবর আগে না মৃত্যু আগে? কথা বলেন, কবর আগে না মৃত্যু আগে? হাসর আগে না কবর আগে? জান্নাত আগে, জাহান্নাম আগে, নাকি হাসর আগে? হাসর আগে, তারপরে জান্নাত, জাহান্নাম। তাহলে সবার আগে যে কথাটা, সেটা হলো তওবা। সেই কথাটার নাম কি? সবাই একবার বলেন, সেটা কি? তাওবা। তাওবাতুন নাসুহা। এই তাওবাটা হলো সবার আগে। একজন মানুষ তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, তার জীবনের খেয়াল থাকা পর্যন্ত, জ্ঞান থাকা পর্যন্ত সবচেয়ে মূল্যবান যে কাজটা, সবচেয়ে দামি যে কাজটা, যেই সবচেয়ে মূল্যবান দামি যেই জিনিসটা, সেটার নাম হলো তওবা।
সেটার নাম কি? তওবা। এই তওবাটা হলো সব কিছুর আগে। আপনি মনে করেন পৃথিবীতে আসছেন, আল্লাহর নিয়ামত ভোগ করছেন, কিন্তু আল্লাহর নাফরমানিও সাথে সাথে করছেন, করছেন না? নাফরমানিও করছেন। এমন কোন মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না যেই মানুষটা জীবন পাইছে সেই মানুষটা গুনাহ করে নাই। শুধুমাত্র কিছু কিছু মানুষ ব্যতিক্রম, তারা হলো আল্লাহর নবী এবং রাসূল এবং খাস কিছু কিছু মহান আল্লাহ পাকের ওলি আল্লাহ। জোরে কন না সুবহানাল্লাহ। এছাড়া এই পৃথিবীতে যত মানুষ দেখেন, নামি দামি, যত রকমের ধনী গরিব, সুন্দর কালো, যত রকমের মানুষ দেখেন, সমস্ত মানুষেরা কিছু না কিছু অপরাধ আমার আল্লাহর করেছে, নাফরমানি করেছে। এই জন্যে ওই মানুষগুলিকে তওবা করতে হবে আল্লাহর কাছে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে। মহান আল্লাহ পাকের তওবা করলে আল্লাহ বান্দার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। মাফ করবেন কে? আওয়াজ দিয়ে বলেন, মাফ করবেন কে? আল্লাহ মাফ করবেন। আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো অনেক গুনাহ ছিল। আপনারা কি হুশে আছেন না বেহুশে আছেন? হুশে না বেহুশে? তাহলে হুশে যদি থাকেন, আল্লাহর নবীর গুনাহ আছে এই কথাটা কইলে তো আপনারা লাফ দিয়ে উঠার কথা। আপনারা আশেকে রাসূল না? কই, আশেকে রাসূলের তো কোনো মূল্যই নাই, কোনো দামই না, বুঝাই যায় না। আপনারা কি আসলে জিতা না মরা, এটাই তো বোঝা যায় না। কথা বলেন ঠিক কি না? আপনারা কি জিতা না মরা, এটাই তো বুঝেন না। আপনারা ওদিকে চান, ওদিকে চান, এখানে আল্লাহর ওলি বসে আছেন, ওদিকে তাকায়া তাকলেও তো জীবনের গুনাহ মাফ হয়। তাইলে যে আপনারা হুশেই নাই, তো হুশ নাই, বেহুশের কোনো বন্দিগি আসেনি? এই কথা কন না কেন, বেহুশের কোনো বন্দিগি আছে? বেহুশের কোনোই বন্দিগি নাই। আর এখানে এই মাহফিলের প্রাণ যিনি, তিনি তো আজকের এই মাহফিলের সভাপতি। এরপরে একজনই কয় ঠিক, আর সব কি বেঠিক? বাবারা আমার, ভাইয়েরা, এই মাহফিলের রুহ বলা যায় আজকের এই মাহফিলের সভাপতি। কথা কন ঠিক কিনা? মাহফিলের রুহ বুঝেন তো? একটা মানুষ দুইটা জিনিসের সমন্বয় একটা মানুষ, একটা হলো দেহ, আরেকটা হলো রুহু। মানুষের দেহে যখন রুহু থাকে, দেহটার দাম আছে, আর যখন রুহুটা বের হয়ে যায়, তখন দেহের কোনো দাম, এই পচা গন্ধ ঘ্রাণ বাইর হয়। কথা কন ঠিক কিনা? মা মারা গেছে, বাবা মারা গেছে, মায়ের শ্রদ্ধা করে, সম্মান করে, ভালোবাসে, পীর সাব হুজুরে ভালোবাসে। যাক, পীর সাব হুজুরের কথা বাদ দিলাম, মা বাবার কথাই বলি। মা বাবাকে ভালোবাসে, মা বাবাকে ভালোবেসে, মা বাবার কথাও বাদ দিলাম, সন্তানকে মা বাবা ভালোবাসে কি বাসে না? জীবনের চেয়েও সন্তানকে মা ভালোবাসে, বাবা ভালোবাসে।
ওই আদরের সন্তানটা যদি মারা যায়, সন্তান মারা যাওয়ার পরে বাবা মা তার সন্তানের লাশটা যদি ঘরে রেখে দেয়, দু একদিনের ভিতরে পচা দুর্গন্ধে ঘরের ভিতরে মানুষ থাকা যাবে না। ওই দুর্গন্ধের কারণে ঘরের ভিতরে কোনো মানুষ বসবাস করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তবে কিছু কিছু ব্যতিক্রম আছে আল্লাহর নবীগণ, যাদের সামান্যতম একটা পশমও মাটি খাওয়ার মতো ক্ষমতা নাই। আছে কিনা? আল্লাহর অলিগণের মধ্যে এমন অলি আল্লাহ আছে, মসজিদের মুয়াজ্জিন সাহেবের মধ্যে এমন মুয়াজ্জিন আছে, যাদের কোরআনে হাফিজদের মধ্যে এমন কোরআনে হাফেজ আছে, আলেম উলামাদের মধ্যে এমন হক্কানি আলেম উলামা আছে, যাদের দেহ মাটি খাইতে পারে না। জোরে কন না সুবহানাল্লাহ। ও বাবা, এই যে এখানে আমাদের পাশে বিল্ডিং আছে, এই বিল্ডিং বানাতে যাইয়া যে ইটটা ব্যবহার হইছে, এই ইটটা তো হইল লোহা। কি? এই ওয়ালের দেয়ালের যে ইট ব্যবহার করেছে, সবচেয়ে বেশি ইট লাগানো হয়েছে, ইমারতটা সাজানো হয়েছে, প্রত্যেকটা ইট বানানো হয়েছে মাটি দ্বারা। আর এই মাটিকে আগুনে পুড়াইয়া পুড়াইয়া এটাকে ইট বানানো হয়েছে। এখন এই ইটটা যদি মাটির নিচে 1000 বছর পড়ে থাকে, ইটটা ইটের মতোই থেকে যায়। আল্লাহর মানুষের মধ্যে, আল্লাহর অলিগণের মধ্যে, আল্লাহর বান্দা বান্দিগণের মধ্যে এমন বহু মানুষ রয়েছে, যাদের ভিতরে মহান আল্লাহ পাকের, মহান নবী পাকের এশকের আগুনে পুড়াইয়া তাদের অন্তরটাকে একেবারে একেবারে শক্ত করে ফেলেছে। এখন এই দেহটাকে মাটির ভিতরে দিলে মাটি আর খাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? নিজের এশকের আগুনে পোড়ান, এশকের আগুন জ্বালাইয়া দেহটারে পুড়াইয়া একেবারে একেবারে সার বানাইয়া ফেলেন, তাইলে এই এশকের আগুনে পোড়ানো দেহটা জাহান্নামের আগুনও পোড়াতে পারবে না। ও বাবা, ওই যে কবরের কথা বলল, হাসরের কথা বলল, কবর থেকে হাসরের ময়দানে যাইতে যেই রাস্তাটা হবে, এই রাস্তাটা হবে একটা পুলসিরাতের পুল। এই পুলের নিচে থাকবে জাহান্নাম। ওই জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে। জাহান্নামের উপর দিয়া ওই পুলসিরাতের পুল পাড়ি দিয়া হাসরের ময়দানে যাওয়া লাগবে। যখন কোনো আশিকে রাসূল, যখন কোনো আশিকে আউলিয়া, আল্লাহর মকবুল বান্দা যখন সেই পুলের উপরে উঠবে, জাহান্নামের আগুন পর্যন্ত নিভে যাইতে চাইবে, জাহান্নামের আগুন পর্যন্ত আল্লাহর কাছে পানা চাইবে, আল্লাহ, তোমার এই বান্দাকে অতি দ্রুততার সাথে পুলসিরাতের পুল পার করে দাও, কারণ তার ভিতরে যে আগুন আছে, এই এশকের আগুনের কাছে আমি জাহান্নামের আগুন হার মানায়া ফেলেছি।
আশেকের কাছে, আশেকের কাছে, এশকের আগুনের কাছে জাহান্নামের আগুন পর্যন্ত হার মানায়। আর আমরা আশেকে রাসূল, আমি বললাম নবীর গুনাহ আছে, আপনাদের একটুকু হৃদয়ে নাড়া দিল না, তাহলে আপনারা কি আসলে আশেকে রাসূল? আল্লাহর নবীজির গুনাহ আছে কি নাই? আল্লাহর হাবিবের গুনাহ থাকবে দূরের কথা, গুনার কোনো কল্পনাই নবীজির নাই। কথা বলেন ঠিক কিনা? আমার নবী পাক এরপর উম্মতের শিক্ষা দেওয়ার জন্যে দৈনিক 100 বার আমার আল্লাহর কাছে তওবা করেছেন। আমার আল্লাহর হাবিব রাতের বেলা দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়েছেন, পা মুবারক ফুলে গেছে, শরীর ফুলে গেছে, চোখের পানি অশ্রু ঝরে ঝরে, জামা কাপড় ভিজে গেছে, জায়নামাজ ভিজে গেছে। হযরত আয়েশা সিদ্দিকা আমার দয়াল নবীকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার আগের পরের সমস্ত জীবনের গুনাহগুলি কোনো গুনাহ নাই, সব কিছু তো আপনাকে মাফ করে দিয়েছে, আপনি তো মাসুম, আপনি বেগুনাহ, আপনার কোনো গুনাহ নাই। এরপরও রাতের বেলা দাঁড়ায়া দাঁড়ায়া এরকম নামাজ পড়েন, আপনার পা মুবারক ফুলে যায়, আপনার চোখ দিয়া অশ্রু গড়ায়া গড়ায়া পড়ে, জামা কাপড় ভিজে যায়, নামাজের মুসল্লা সেজদার স্থানটুকু ভিজে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত কষ্ট কেন করেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দেয়, আয়েশা, আমার আল্লাহ আমার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়েছে, আমার কোনো গুনাহ নাই, আমার কোনো অপরাধ নাই, আমি বেগুনাহ, আমি মাসুম। আল্লাহ যে এই আমাকে মাসুম বানায়াছে, আল্লাহর শুকরিয়া আদায় কি আমি আদায় করব না? আমি আল্লাহর শুকরিয়া কি আদায় করব না? জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব তওবা করেছেন, আল্লাহর হাবিব মাফ চেয়েছেন, আল্লাহর হাবিব নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, সব কিছু করেছেন। কি জন্য? আল্লাহ শুকরিয়া আদায়ের জন্যে, উম্মতের শিক্ষার জন্যে, কোনো গুনাহের জন্যে নবীজি কান্দেন নাই। কথা কোন ঠিক কিনা? আমার নবীজি কেন কাঁদছেন? ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, এই বলে বলে কান্দে, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। এটা দুনিয়ায় থাকতে কাঁদেন নাই শুধু, আল্লাহর হাবিব রওজা মুবারকে আরাম করে করেও কাঁদতেছেন, হাসরের ময়দানে কাঁদবেন, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু বলবে, আমার উম্মত, আমার উম্মত, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। জোরে কন না সুবহানাল্লাহ। বোঝা গেল, তওবার কথা বলেছিলাম, যেই তওবাটা সবচেয়ে দামি মূল্যবান, যেই তওবাটা আমার আল্লাহর কাছে প্রিয়, ওই তওবাটা আল্লাহর হাবিব এই জন্যে বেশি বেশি, আল্লাহর হাবিবের কোনো গুনাহ নাই, আল্লাহর হাবিবের ভুল নাই, আল্লাহর হাবিবের কোনো ত্রুটি নাই, তারপরও আল্লাহর হাবিব বেশি বেশি করে তওবা করেছেন। একটাই কারণ যে তওবাটা বড় মূল্যবান। আমি নবী যদি বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা করি, তাহলে আমার উম্মতেরা আরো বেশি বেশি আল্লাহর কাছে মাফ চাইবে।
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তাহলে তওবা করাটা, তওবাটা আল্লাহর কাছে প্রিয়। আর এই তওবাটা করার আগে কোনো না কোনো আল্লাহর ওলিদের হাতে হাত দিয়া বয়াত হইয়া। এখন আর ভালা লাগছে না, কিছু মানুষ আছে ওলি বিদ্বেষী, কথা বলেন ঠিক কিনা? ওলি আল্লাহদেরকে দেখতে পারে না, কথা কন ঠিক কিনা? আমরা কি সবাই ওলি আল্লাহর পক্ষে না বিপক্ষে? ওলি আল্লাহর পক্ষে হলে তো আওয়াজ নিচু হবে না উঁচু হবে? বাবারা আমার, ভাইয়েরা, উঁচু আওয়াজেরও দাম আছে, আছে কি নাই? উঁচু আওয়াজের যদি দাম না থাকতো, তাইলে আমার আল্লাহ আজান জুড়ে দেওয়ার কথা বলতেন না। আজান জুড়ে দিলে মুয়াজ্জিন যখন আজান দেয়, ওই আজানের শব্দ যত দূর যাবে, তত দূর পর্যন্ত গাছ গাছালি, মাটি, পানি যা কিছু আছে, কাল কিয়ামতের ময়দানে ওই মুয়াজ্জিনের পক্ষে সাক্ষ্য দান করবে। আমরা যদি আল্লাহর নাম জুড়ে নেই, আমরা যদি কোরআন তেলাওয়াত জোরে আওয়াজ দিয়ে মহব্বতে করি, ওই আওয়াজের কারণে ওই সমস্ত যা কিছু শুনবেন সব কিছু আমাদের পক্ষে সাক্ষী হবে। সাক্ষী হবে কিনা? ও বাবারা আমার, ভাইয়েরা, আমি বলতে চাই, বনি ইসরাইলের নবী হযরতে মুসা কালিমুল্লাহ, যেই নবীর সাথে আমার আল্লাহর আল্লাহ কথা বলেছেন, কোহে তুর পাহাড়ে নিয়া নিয়া, তুর পাহাড়ে নিয়া কথা বলছেন। আমার আল্লাহ, আমার আল্লাহ এমন আল্লাহ যে আল্লাহকে কোনোদিন মুসা নবী দেখে নাই। কথা বলেন ঠিক কিনা? ওই মুসা নবীরে আমার আল্লাহ কথা বলেছেন, মুসা নবীর সাথে কোহে তুর পাহাড়ে, তুর পাহাড়ে, আমার আল্লাহর হাবিবের সাথে কথা বলেছেন আরশ আজিমে। এই রজব মাস মেরাজের মাস, আলোচনা হয়েছে কিছু না কিছু, আমি সেদিকে গেলাম না। আমি বলতে চাই বাবারা, তওবার কথা বলতে চাই, তওবা করা দরকার আছে কি নাই? যাদের গুনাহ নাই তাদের তওবার দরকার নাই, কথা কন ঠিক কিনা? অথচ আমরা এখানে একজন মানুষও নাই যেই মানুষটার জীবনে কোনো না কোনো গুনাহ নাই। মুসা কালিমুল্লাহ মহান আল্লাহ পাকের সাথে কথা বলেছেন, ওই কোহিতুর পর্বতে যাইয়া আমার আল্লাহর কাছে কথা বলতে যাইয়া ডাক দিয়া বলে, বারে এলাহি, আমি দেখতে চাই, আমি যে এতদিন মেহনত করলাম, তোমার দাওয়াত দিলাম, তোমার কালিমার দাওয়াত দিলাম, জান্নাতের সুসংবাদ দিলাম, জাহান্নামের ভয় আমি এতদিন দেখাইলাম, আমি তোমার কথা বললাম, আমি যে রাসূল এই কথা বললাম, আমার কিতাবের কথা বললাম। আল্লাহ গো, এই পৃথিবীর মধ্যে আমি মুসা নবীর উম্মতের মধ্যে যেই মানুষটা সবচেয়ে বেশি পাপী, নাফরমান, কমবখত, ওই মানুষটাকে আমি মুসা একবার দেখতে চাই। এখানে আমরা যারা আসছি, কে ভালো কে মন্দ, এটা আমার আল্লাহ জানে কি জানে না?
কথা বলেন, জানে কি জানে না? আমরা কে কতটুকুন ভালো, কার অভ্যাস ভালো, কার অভ্যাস খারাপ, কার কলবটা ভালো, কার মনের মধ্যে তওবা আছে, কার মনের মধ্যে তওবা নাই, কোন মানুষটা নেককার, কোন মানুষটা বদকার, এটা আমার আল্লাহ পাকের জানা আছে, কিন্তু আমরা কিন্তু জানি না। এই জন্যে মুসা আলাইহিস সালাতু সালাম আমার আল্লাহকে ডাক দিয়ে বলেন, ইয়া রাব্বুল আলামিন, আমি মুসা এতদিন মেহনত করলাম, আমি জানতে চাইলাম, আমি তোমার কাছে জানতে চাই, এত পরিশ্রম, এত মেহনত করার পরেও যেই মানুষটা আমার কথা মানে নাই, তোমার কথা বিশ্বাস করে নাই, তোমার জান্নাতের আশা করে নাই, জাহান্নামের ভয় তার ভিতরে নাই, আল্লাহ, ওই মানুষটাকে আমার একবার দেখায়া দাও, আমি তারে একটু দেখতে চাই, কোন মানুষটা সবচেয়ে বড় আমার উম্মতের মধ্যে গুনাহগার। মুসা কালিমুল্লাহ মহান আল্লাহ পাকের যখন কাছে আরজ করলেন, মহান আল্লাহ তাবারুকা তাআলা ডাক দিয়া বলে, মুসা রে, আগামী দিন সকাল বেলা তুমি তোমার যে শহর আছে, এই শহরের ফটকের মধ্যে, দরজার মধ্যে দাঁড়ায় থাকবা। ওই দরজা দিয়া সর্বপ্রথম যেই মানুষটা শহরের ভিতরে প্রবেশ করবে, ওই মানুষটাই হলো তোমার উম্মতের মধ্যে সবচেয়ে বড় নাফরমান, বড় গুনাহগার। জোরে কোন আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলতে হবে, ইয়া রাসূলুল্লাহ। আর একটু জোরে কন না, ইয়া ওলি আল্লাহ। বাবারা আমার, ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ বললেন যে, মুসা রে, ওই যে শহর আছে, শহরের যে সবচেয়ে প্রধান ফটক আছে, দরজা আছে, যে প্রধান গেটটা আছে, এই গেটটার মধ্যে তুমি সকালবেলা দাঁড়ায় থাকবা। ওই গেট দিয়ে সর্বপ্রথম যেই মানুষটা প্রবেশ করবে, ওই মানুষটাই হলো সবচেয়ে বড় নাফরমান, সবচেয়ে বড় গুনাহগার। তারে দেখি তুমি চিনে নিও রে মুসা। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানেন আগামী দিন সকালবেলা কে এই গেট দিয়ে প্রবেশ করবে, এটা মহান আল্লাহ পাকের জানা আছে কি নাই? আজকের মাহফিলে কে আসবে, কে আসবে না, এটা আমার আল্লাহর জানা আছে কি নাই? ও বাবারা আমার, মা বোনেরা, আল্লাহর নবী মুসা রাতের বেলা ঘুমায় না। সকাল হতে না হতে আল্লাহর গোলামি করে সূর্য ওঠার আগে আগেই শহরের গেটটার মধ্যে যায় দাঁড়ায় গেছে, পাশে দাঁড়ায় গেছে মুসা নবী। দাঁড়ায় দেখতেছে সর্বপ্রথম কে এই গেট দিয়া প্রবেশ করে। মুসা আলাইহিস সালাতু সালাম দেখে অনেক সময় পার হয়ে গেছে, একটা মানুষও সেই গেট দিয়া প্রবেশ করে না। গেট দিয়া যখন যায় না, মুসা নিরাশ হয়ে গেছে, হায় রে, আজকে মনে হয় কেউ আমার উম্মতের মধ্যে গুনাহগার নাই, অপরাধী নাই, নাফরমান নাই। যদি মানুষটা নাফরমানে থাকতো, তাইলে এই গেট দিয়া প্রবেশ করতো, কারণ মহান আল্লাহ পাক বলেছে। মুসা নিরুপায় হয়ে দাঁড়িয়ে আছে, হায় দাঁড়িয়ে আছে, একেবারে পেরেশান হয়ে গেছে, চলে যাবে। ঠিক এই মুহূর্তে দেখতেছে একটা লম্বা চওড়া সুটাম দেহের অধিকারী বড় একটা মানুষ, যেই মানুষটার কুলে একটা শিশু, এই শিশুটাকে কুলে লইয়া, শিশুটাকে কুলে লইয়া গেইটের ভিতরে দিয়া শহরের ভিতরে প্রবেশ করতেছে।
জোরে কন আল্লাহু আকবার, মহব্বতে কন ইয়া রাসূলুল্লাহ। বাবার আমার ভাইয়েরা, এই গেট দিয়া যখন লোকটা সুঠাম দেহের অধিকারী, শক্তিশালী বড় মানুষ, এই মানুষটা প্রবেশ করতেছে, সাথে তার একটা ছোট্ট বাচ্চা, এই বাচ্চাটা নিয়ে প্রবেশ করতেছে। মুসা আলাইহিস সালাম যখন তারে দেখলো, দেখার পরে মুসা আলাইহিস সালামের মনের মধ্যে একটা চিন্তা আসলো, হায় রে, আমি এত পরিশ্রম করলাম, কষ্ট করে আল্লাহর কথা বললাম, আমি নবী কথা বললাম, আমি রাসূলের কথা বললাম, আমার কিতাবের কথা বললাম, আমার আল্লাহর জাহান্নামের ভয় আমি দেখালাম, জান্নাতের সুসংবাদ দিলাম, এত কিছু বলার পরেও এই মানুষটা বড় নাফরমান, তারে তিরস্কার, সেই মানুষটা যেন ধ্বংস হয়, সে তিরস্কার, তিরস্কার, তার প্রতি একটা খারাপ ধারণা মুসা আলাইহিস সালামের আসলো কি আসলো না? কথা বলেন, আসছে কিনা? এই মানুষটা নিকৃষ্ট, সমস্ত মানুষের মধ্যে মানুষটা নাফরমান, পাপিষ্ঠ, এই খারাপ মানুষ, এরকম মুসা আলাইহিস সালামের একটা খেয়াল আসলো। ওই তখন মানুষটাকে দেখলো, চিনতে পারলো। মুসা আলাইহিস সালাম তারে দেখে চিনলো যে এই মানুষটা আমার উম্মতের মধ্যে সবচেয়ে খারাপ মানুষ। বিকাল বেলা আমার আল্লাহর নবীজি, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আবার আল্লাহর সাথে দেখা করতে গেল। আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, তুমি কি দেখেছো তোমার উম্মতের মধ্যে সবচেয়ে বড় নাফরমান ব্যক্তিটাকে তুমি কি দেখেছো? মুসা আলাইহিস সালাতু সালাম ডাক দিয়ে বলে, বারে এলাহি, তুমি বলেছিলে সকাল বেলা এই ফটক দিয়ে যে প্রবেশ করবে, এই শহরের ভিতরে আসবে, এই মানুষটাই হবে সবচেয়ে বড় নাফরমান। আমি দাঁড়িয়ে দেখেছি এটাই অনেকক্ষণ পর্যন্ত কোনো মানুষ আসে না, আমি নিরাশ হয়ে যাব। ঠিক এই মুহূর্তে দেখলাম একটা সুটাম দেহের বড় মানুষ, যেই মানুষটা কুলে করে একটা বাচ্চা নিয়ে এই গেট দিয়ে প্রবেশ করে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, শুনো রে মুসা, এই মানুষটাই হলো এই পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে সবচেয়ে বড় গুনাহগার। জোরে কন আল্লাহু আকবার। ও বাবারা, বেঈমান কাফের হইল এক কথা, আর গুনাহগার হইল আরেক কথা। কথা বলেন ঠিক কিনা? একজন গুনাহগার কিন্তু তার ঈমান আছে, কিন্তু যার ঈমান নাই, এই মানুষটা গুনাহগার না, সেই মানুষটা হলো কাফের বেঈমান। কথা বলেন ঠিক কিনা? এই মানুষটা হলো বেঈমান কাফের। কিন্তু একটা মানুষ মুসলমান, একটা মানুষ ইমানদার। এই ইমানদার মানুষটা কিছু না কিছু গুনাহ করতে পারে, তার মধ্যে গুনাহ থাকতে পারে, কিন্তু গুনাহ করলে মহান আল্লাহ পাক তারে ক্ষমা করতে পারে কি পারে না?